Hello viewers, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আবার একটা সার্কেলের সাউন্ড বক্স, সার্কেল স্পিকার, এক বছর ওয়ারেন্টি আছে। এখানে সার্কেল স্পিকার এক বছর ওয়ারেন্টি আছে। এখানে অফিসিয়াল ওয়ারেন্টি, যে কোনো জায়গা থেকে ঠিক করা যাবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এটার মডেল হচ্ছে সিএল পাঁচশো একত্রিশ। আর এটাকে এটা যেটা আছে two two point one channel, L E D light আছে, এলইডি ডিসপ্লে, আর কট আছে আপনার, ব্লুটুথ আছে, কট ব্লুটুথ যেভাবে খুশি এইভাবে বাজাইতে পারবেন। দুটো প্রোডাক্টের প্যাকেটটা যদি দেখাই, পঁচিশ ওয়াট আপনার মেন স্পিকার, যেটা বিট বক্স থাকবে, আর দুইটা আছে আপনার দশ ওয়াট দশ ওয়াট। মোটামুটি আশা করি ভালোই হবে। তো আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, তাই এখন চলে যাব বক্সটা খুলি। বক্সটা খোলার পর আপনাদেরকে দেখাই। এখানে একটা কস্টেপ ছিল, আমি কস্টেপটা খুলছি। খোলার পর এখন আপনাদের সামনে বক্সটা বের করব। হচ্ছে স্পিকার, স্পিকার একটু দূরে রাখি। তারপরে এ হচ্ছে একটা স্পিকার, স্পিকারটা খুলে দেখাই। এখনও পলি লাগানো আছে, ইনটেক বক্স খোলা হয়নি এখনও, ফার্স্ট খুলছি। আর যদি এটা উঠে আপনাদেরকে দেখাইতে চাই তাহলে দেখাতে পারি। এটা হচ্ছে সাইড, পিসের সাইড, নিচে পায়া, এটা উপরে, এটা তো পিছে দেখাইছি। আর এই হচ্ছে সামনে, এ হচ্ছে সামনে। আর এই যে একটা, এগুলো সেমই থাকে, এগুলো সেমই থাকে, এগুলো দুইটা একই থাকে, সবাই জানে, আপনারাও জানেন। আর তারপরে তারপর পাচ্ছেন রিমোট, ভিতরে একটা ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড, আর এই যে রিমোট, এটা হচ্ছে সাউন্ড স্পিকার রিমোট।
হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা জ্যাক, এটা পায়া আছে, পায়া ছুটে গেলে লাগাইতে পারবেন, এক্সট্রা পায়া এটা। যাক, তারপর মেইন স্পিকারে যাই, মেইন স্পিকার দেখাই। মেইন স্পিকার হচ্ছে মেইন স্পিকার, মেইন স্পিকারটাকে আমি পলি খুলি, তারপরে দেখাই, আবার পলি খুলে দেখাই। এ হচ্ছে মেইন স্পিকার, মেইন স্পিকারটা খুলছি। এখন দেখাবো, এখানে আছে ডিজিটাল এলইডি স্ক্যান, এটা সাউন্ড ভলিউম, এটা কোনো শেষ নাই, বাড়তেই থাকবে, বাড়া শেষ হয়ে যাবে কিন্তু ভলিউম শেষ হবে না, মানে ভাঙবে না, লিমিট নাই। এখানে আছে বরাবরের মতো কোনটা কি করে কাজগুলো এখানে আছে। আচ্ছা যাক, তারপরে এখানে যেহেতু দেখাইলাম আপনাদের কাজগুলো, এটা আপনার সাউন্ড বাড়ানো কমানোর কাজগুলো করে এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা সাউন্ডের। আচ্ছা, তারপর একটু উঁচা করে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটা নিচে হচ্ছে পায়া, আর এইখানে এটা হচ্ছে পায়া। মোটামুটি বাজেটের ভিতরে আশা করি বেস্ট, নো আশা করছি বেস্ট একটা ভালো একটা বক্স দিতে পারবো আপনাদেরকে, দিতে পারবো। আর এই পাশে আছে আপনার ইউএসবি, যে ইউএসবি পোর্টটা দেখছেন এটা হচ্ছে ইউএসবি পোর্ট। এই যে আপনার ইউজ আপনাদের ইউএসবি পোর্ট আর বড় মেমোরি। আর পিছে আছে ইঞ্জিনিয়ার, এফ এম ইঞ্জিনিয়ার, তার কত বড় রে। যাই হোক, এটা হচ্ছে কারেন্টের লাইন, এখানে ইনপুট আউটপুট পাওয়ার সুইচ, এই পাশে কিছুই নাই। আর সামনে হচ্ছে L E D display, sound box, Bluetooth sound box, পিছে কট, সাইডে মেমোরি ইউএসবি। তারপর আমরা কি করি, সাউন্ড বক্সটা এখন অ্যাড করি, অ্যাড করে তারপর বাজাই, দেখেন আপনার সাউন্ডটা কেমন পছন্দ হয় কিনা। আর এই স্পিকারটা ওরা কি করছে, ওরা করছে কি একটা কাজ করছে, এটা হচ্ছে আটকে ফেলাইছে। যে ফিটিং করার সময় এটা মনে হয় আগে লাগাই, এটা হাতে ছিল, এটা এভাবে এভাবে লাগায়, হ্যাঁ, এটা আঠা আঠার জাতীয়, এটা এভাবে লাগানোর পরে ওরা মনে হয় এটা ধরে আইনে এটা নাট বসাইছে, নাট বসাইছে যাতে উপরের জিনিসটা ক্যাচ না পড়ে, জিনিসটা কোনো দাগ না পড়ে। আর সেই সাথে এটাকে আটকিয়ে ফেলেছে, আটকিয়ে ফেলেছে। এই যে দেখুন, এটাকে ছিঁড়ে ফেলেছি। তো এটাকে এভাবে বাজে, পরে না হয় লাগাইতে পারবো না, আবার ছেঁড়া হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এটা এভাবে রাখলাম। হুম, তারপরে এই যে এটা এটা তারপরে এইটা এই পাশে রাখি।
আচ্ছা, পিছে অ্যাড করি। আচ্ছা, এটা আমার কারেন্টের সাথে অ্যাড করা হয়ে গেছে, আমি কারেন্টের সাথে অ্যাড করেছি। এটা হচ্ছে ভলিউম কত পর্যন্ত, কত পর্যন্ত, ওরে অনেক ভলিউম, বাষট্টি পর্যন্ত দেখতে পাচ্ছেন, এটা বাষট্টি পর্যন্ত ভলিউম আছে, অনেক বড় একটা বাস ভলিউম বাষট্টি পর্যন্ত আছে। এখন হচ্ছে সাউন্ড কোয়ালিটি কেমন। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে এই সাউন্ড বক্সটা নিতে চান, আমাদের এই সাউন্ড বক্সটা প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। তো বত্রিশশো টাকায় আপনারা যারা যারা নিতে চান তারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে থাকা এই নাম্বারে, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারেন, কোনো সমস্যা নাই। কন্ডিশনে নিতে পারেন, পার্সেল নিতে পারেন, যেভাবে খুশি নিতে পারেন। তো যারা যারা অর্ডার করতে চান তারা এখনই স্ক্রিনে থেকে এই নাম্বারটিতে অর্ডার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে ভিডিও এই পর্যন্ত, tata, bye bye. Next video দেখার জন্য আমন্ত্রণ রইল।